আচ্ছা, অনেকেই বলে থাকেন যে বাংলাদেশের রাজনীতিতে বিভক্তি দেখা দিচ্ছে এবং যত বেশি বিভক্তি দেখা দিবে তত বেশি শত্রু দেশ বলেন বা বিরোধী পক্ষ বলেন বা পতিত স্বৈরাচার বলেন, এরা ফেরত আসবে বা এরা সুযোগ নেবে। কিন্তু এটাকে আমি আসলে বিভক্তি বলতে রাজি না। হ্যাঁ, বাংলাদেশের রাজনীতিতে যেটা হচ্ছে সেটা হচ্ছে মেরুকরণ। হ্যাঁ, ভারত বিরোধী এবং ভারতপন্থী এই দুইটা ভাগে মেরুকরণ হচ্ছে, হ্যাঁ, রাজনীতিতে, এবং এটা বাংলাদেশের জন্য খুব প্রয়োজন। আমাদের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক উন্নয়নের জন্য এটা খুব প্রয়োজন, কারণ ভারতীয় আধিপত্যবাদ আমাদের উত্থানের একটি সবচেয়ে বড় বাধা। হ্যাঁ, ফলে ভারতের ভারতের সম্পর্কে আমাদের মধ্যে ন্যাশনাল কনসাসনেস ডেভেলপ না করলে আমরা উঠে দাঁড়াতে পারবো না। হ্যাঁ, এই যে এই কারণে আমি এটাকে খুব পজিটিভলি দেখি। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে এই ফাঁকে একটু বলে রাখি, জামাতে ইসলামের এতগুলি নেতাকে জুডিশিয়াল কিলিং করার পরও, হ্যাঁ, জামাত যদি ভারতের প্রতি কোনো অনুরাগ বা কোনো ভারত প্রীতি প্রদর্শন করে, তাহলে জামাত কিন্তু আভ্যন্তরীণ রাজনৈতিক কোন্দলে দুর্বল হয়ে যাবে এবং জামাতের মধ্যে বিভক্তি দেখা দিবে ভিতর থেকে। জামাতের মধ্যে যে ইয়ং গ্রুপটা আছে তারা এই ভারত প্রীতি, জামাতের ভারত প্রীতিটা মেনে নেবে না। হ্যাঁ, এটা জামাতকে চিন্তা করে আগামীতে তাদের রাজনৈতিক দিক নির্দেশনা তৈরি করতে হবে। তারা যদি মনে করে যে জামাত একটা সুশৃঙ্খল দল, হ্যাঁ, তাদের তাদের একটা ভার্টিক্যাল লিডারশিপ আছে, হ্যাঁ, এবং সেইভাবে তারা দলকে পরিচালনা করতে পারে, হ্যাঁ, তারপরেও রাজনৈতিক মতাদর্শের উপরে কিছু নাই। রাজনৈতিক মতাদর্শের মধ্যে সমস্যা দেখা দিলে সংগঠন টিকে না। হ্যাঁ, এটার অনেক উদাহরণ আছে পৃথিবীতে। তো যাই হোক, এই যে বাংলাদেশের রাজনীতিতে যে এই বা বিভাজনটা, ভারতপন্থী এবং ভারত বিরোধী যে বিরোধ বিভাজনটা, এই বিভাজনটা বাংলাদেশকে মতাদর্শিকভাবে উঠে দাঁড়াতে সহায়তা করবে আগামীতে। বাংলাদেশে ভারত বিরোধী শক্তিটা দুর্বল নাকি ভারতপন্থীটা দুর্বল, হ্যাঁ, এই এইটার আসলে স্পষ্ট প্রতিফলন ঘটবে আগামী নির্বাচনের মধ্যে। চব্বিশের গণ অভ্যুত্থান যতটা না ছিল তৎকালীন ফেসিবাদী সরকার বিরোধী, তার চেয়ে বেশি ছিল কিন্তু ভারত বিরোধী। ফলে এই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু যারা আগামীতে নির্বাচন করবে, এই নির্বাচনের প্রস্তুতি নেওয়া উচিত।